ঘাটাল লোকসভা কেন্দ্রে হিরণ কিন্তু রাজনৈতিক এবং প্রশাসনিক চক্রান্তের শিকার হলো। তাহলে কি এমন ঘটলো যে হিরণ চট্টোপাধ্যায় দিনের শেষে তাকে কার্যত নাস্তানাবুদ করে দিল তৃণমূল কংগ্রেস? বিজেপি কি তৃণমূল কংগ্রেসের ষড়যন্ত্রের সাথে হাত মেলালো? কেন দিলীপ ঘোষ প্রচারে আসলেন না ঘাটালে? সুকান্ত মজুমদার কতটুকু এসছেন আমি জানি না। শুভেন্দু বা এত কেশপুরের ব্যাপারে এত উদাসীন ছিলেন কেন?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সেই ভোটের চেনা ছবি ফিরল বাংলায়। সারা ভারতবর্ষের মানচিত্রে বাংলা ফের একবার ভুলণ্ঠিত হলো। নির্বাচন মানেই প্রহসন, নির্বাচন মানেই সেই ছবি যে ছবি আমরা আপামর বাঙালি হয়তো দেখতে চাইনি। হিরণ দেবের সেই যুদ্ধ, অগ্নিমিত্রা পালের সঙ্গে মেদিনীপুরে কেন্দ্রীয় বাহিনী তরজা, সব মিলিয়ে নির্বাচন যেন ফের একবার চেনা বাংলাকে ফিরিয়ে আনলো আমাদের সামনে। এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক ডক্টর বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে The Independent Bengal স্বাগত। আমি একদম প্রথমে একটু শুরু করতে চাই, সকাল থেকে যে ছবি আমরা দেখেছি সে হলো হিরণকে ঘিরে ধরে একটা রাজনৈতিক আবর্ত। হিরণের গাড়ির সামনে বসে পড়লেন মহিলারা, বুথে বুথে হিরণ ছুটে গেলেন। ঠিক তার দুদিন আগে হিরণের আত্মসহায়ককে বাড়িতে পুলিশ গেল। হিরণ এপিসোড এই নির্বাচনে আপনি কিভাবে দেখলেন?
দেখো, আমার কিন্তু মনে হচ্ছে যে ঘাটাল লোকসভা কেন্দ্রে হিরণ কিন্তু রাজনৈতিক এবং প্রশাসনিক চক্রান্তের শিকার হলো। তোমাকে খুব পরিষ্কার বলতে চাই যে কেশপুর বাদ দিলে বাকি যে ছটি বিধানসভা কেন্দ্র আছে ঘাটালের অন্তর্গত, তার মধ্যে সবংয়ে হাড্ডাহাড্ডি লড়াই ছিল, পিংলাতে কিছুটা লড়াই ছিল তৃণমূলের সাথে বিজেপির, বাকি সবগুলো বিধানসভাতে জয়ী হওয়ার সম্ভাবনা ছিল। সেটা দেবরার ক্ষেত্রে বলো, সেটা ঘাটালের ক্ষেত্রে বলো, সর্বত্র কিন্তু জয়ের সম্ভাবনা ছিল, মানে খুব বড় ব্যবধানে বিজেপি প্রার্থী হিরণের। যে প্রচার হিরণ করেছিল বাড়ি বাড়ি কার্যত একা, মানে ও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন ধরে যে প্রচার লাগাতার করেছিল, অভিনব প্রচার করেছিল, তাতে রেসপন্সও খুব পেয়েছিল। কিন্তু দিনের শেষে হিরণকে আমার মনে হয়েছে যে প্রশাসনিক এবং রাজনৈতিক মানে ষড়যন্ত্রের শিকার সে হয়তো হলো। চার তারিখ আরো পরিষ্কার করে বলতে পারবো যখন ভোটের গণনা হবে। কারণ কেশপুর শেষ পর্যন্ত মানে যেভাবে ভোট হওয়ার কথা ছিল, তৃণমূল কংগ্রেস যেভাবে কেশপুরে ভোট করবে বলেছিল, বিজেপি কি তৃণমূল কংগ্রেসের ষড়যন্ত্রের সাথে হাত মেলালো? বিজেপির নেতৃত্বের একাংশকে এর সাথে হাত মেলালো? প্রশাসন, রাজ্যের প্রশাসন কি সেই ষড়যন্ত্রের সাথে হাত মেলালো? ইলেকশন কমিশন কি সেই ষড়যন্ত্রের সাথে হাত মেলালো? এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একই সাথে মিডিয়ার একটা অংশ কি সেই ষড়যন্ত্রের পার্ট হলো? তার কারণটা হলো ঘাটাল লোকসভা কেন্দ্রের যে মানে দুরবস্থা মানুষের, ঘাটাল অঞ্চলের যে অব্যবস্থা আছে প্রশাসনিকভাবে বলো, উন্নয়নের জায়গা থেকে বলো, সর্বত্র শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি ছিল এবং তারপরে মানুষের মধ্যে তীব্র ক্ষোভ বিক্ষোভ ছিল। এবং তোমাকে বলছি যে যে পরিস্থিতি ছিল তাতে লক্ষাধিক ভোটে হিরণ চট্টোপাধ্যায়ের জয়ী জয়ের সম্ভাবনাই কিন্তু আমরা দেখেছিলাম। তাহলে কি এমন ঘটলো যে হিরণ চট্টোপাধ্যায় দিনের শেষে তাকে কার্যত নাস্তানাবুদ করে দিল তৃণমূল কংগ্রেস? যে কায়দায় তৃণমূল কংগ্রেস চেয়েছিল ভোটটা ঠিক সেই কায়দাতে ঘাটালে তারা করতে পারলো। এবং তুমি লক্ষ্য করেছো দিনভর হিরণ আপ্রাণ চেষ্টা করছে, কোথাও এজেন্টকে বের করে দিয়েছে এজেন্টকে ঢোকানোর জন্য, কোথাও আরেক মানে ভোটার আসতে পারছে না তাদেরকে বুথ আনার চেষ্টা করছে, কোথাও মানে ছাপ্পা ভোট হচ্ছে সেই ভোট আটকানোর চেষ্টা করছে, কিন্তু কোথাও ওকে মুভমেন্ট করতে দিচ্ছে না। একদম চেনা ছবি।
গাড়ির সামনে বসে পড়েছে মহিলারা।
পাঁচ একবারে পাঁচ বছর আগে তোমার যদি মনে থাকতে পারে, ভারতী ঘোষ প্রার্থী ছিলেন, একেবারে তুমি দেখো একদম তার রেপ্লিকা তুমি দেখলে, একেবারে ভারতী ঘোষকে যেভাবে হারিয়ে দেওয়া হয়েছিল, যেভাবে আটকানো হয়েছিল, এবং তুমি মনে রাখবে ভারতী ঘোষ বিরানব্বই হাজার ভোটে পিছিয়ে ছিল শুধুমাত্র এই ঘাটাল লোকসভা কেশপুর বিধানসভাতে।
হুম হুম রাইট, কেশপুর থেকে।
তার আগের বার দু হাজার চোদ্দ সালে যখন দেব প্রার্থী হয়েছিল, দু হাজার চোদ্দ সালে প্রথমবারই দেব প্রার্থী হয়ে এক লক্ষ সাত হাজার ভোটে তৃণমূল কংগ্রেস এই কেশপুরে এগিয়েছিল। বিরা মানে ওই ভোটের ব্যবধানে কিন্তু মানে দেব জয়ী হয়ে যায়। উনিশশো দু হাজার উনিশ সালে যে বিরানব্বই হাজার ভোটে এখানে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস, সেটাই কিন্তু মূল কারণ ছিল মানে তৃণমূল প্রার্থী দেবের জয়ের পেছনে। তার মানে একইটা একই ছক দু হাজার চব্বিশ সালেও তৃণমূল কংগ্রেস করে বেরিয়ে গেল, বা বেরিয়ে গেল কিনা সেটা অবশ্যই দু হাজার মানে ফোর্থ জুন আমরা বুঝতে পারবো। আমার কিন্তু ব্যক্তিগত মনে হয় যে বেরিয়ে গেল, বেরিয়ে গেল বলে মনে করছি। তাহলে কি মানে হিরণ কি জানতেন না যে কেশপুরে কার্যত ভোটটাকে অবরুদ্ধ করে ভোটারদের আটকে দিয়ে ভোট লুট হয়ে যাবে? তাহলে কি মানে হিরণ জানতেন না? অবশ্যই হিরণ জানতেন। তাহলে হিরণ জানার পরেও যে এই মানে অতিরিক্ত তৎপরতা থাকার কথা ছিল, সেই তৎপরতা কেন কেশপুরে তিনি রাখতে পারলেন না? হিরণ রাখতে পারলেন না, নাকি বিজেপির একটা নেতৃত্ব যারা ঘাটাল লোকসভার দায়িত্বে ছিলেন তারা হিরণকে রাখতে দিল না? অর্থাৎ হিরণ হয়তো চেয়েছিলেন এই কেশপুরে প্রচারে নামতে, আরো ব্যাপকভাবে প্রচারে নামতেন, শেষ পর্যন্ত হিরণ যে প্রচার সেইভাবে করতে পারলেন না, মানে অন্য জায়গায় করলেন, অথচ কেশপুরে তাকে বারবার নাকি বলা হয়েছে যে ঠিক আছে ওটা পার্টি দেখে নিবে, পার্টি তো দেখলো না। তাহলে হিরণকে কেন ব্যাপকভাবে প্রচার করার সুযোগ করে দিল না পার্টি? কেন মানে অন্য ছটা বিধান, ঘাটালের অন্তর্গত অন্য ছটা বিধানসভা কেন্দ্রে হিরণ প্রায় প্রাণপাত করলো, অথচ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা ভোটের ফলাফল নির্ধারণ করছে, সে কেশপুরে হিরণ এর প্রচারটা সেইভাবে হলো না। তার জন্য কে দায়ী? হিরণ নিজে দায়ী, নাকি বিজেপির যারা ভোট ম্যানেজার ছিলেন, একেবারে সর্বোচ্চ পর্যায়ের নেতা, তারা দায়ী? এখানে মনে রাখতে হবে যে প্রার্থী কে? দেব, যার সম্পর্কে দিলীপ ঘোষ ইতিবাচক কথা বলেছেন, যার সম্পর্কে সুকান্ত মজুমদার ভালো ছেলে বলেছেন, যা যার সাথে মানে কুণাল ঘোষের বক্তব্য যদি বলি তাহলে সৌহার্দ্যের দেব মহাদেব, ফলে এই মহাদেব তিনি কি দিল্লির লেভেলে কোন রকম ছক কষলেন যেই ছকটা হিরণের মাথার বাইরে ছিল?
হুম
মানে মানে কেন দিলীপ ঘোষ প্রচারে আসলেন না ঘাটালে? কেন দিলীপ ঘোষ প্রচারে আসলেন না ঘাটালে? সুকান্ত মজুমদার কতটুকু এসছেন আমি জানি না। মানে এমনকি শুভেন্দু অধিকারী কেশপুরে, শুভেন্দুর রাজনীতিক বুদ্ধি নিশ্চয়ই আছে যে কেশপুরের লিড দিয়ে দেব বেরিয়ে যাচ্ছে প্রতিবার। দু হাজার চোদ্দতে এক লক্ষ সাত হাজার ভোট লুট করে বেরিয়ে গেল, উনিশশো দু হাজার উনিশ সালে বিরানব্বই হাজার ভোটের লিড নিয়ে বেরিয়ে চলে গেল। তাহলে কোন একটা জায়গায় শুভেন্দু অধিকারী এত আলগা হলেন কেন? একদিন মাত্র গিয়েছিলেন, তিন জায়গায় বাধা পেয়েছেন, গিয়ে মাত্র চারশো পাঁচশো লোককে অ্যাড্রেস করে চলে এসেছেন। কোন র্যালি করেছিলেন? আলাদা কোনো উদ্যোগ নিয়েছিলেন? শুভেন্দু বা এত মানে কেশপুরের ব্যাপারে এত উদাসীন ছিলেন কেন? কেন দিলীপ ঘোষ প্রচারে যাননি? মানে সৌহার্দ্যের যে দেব মহাদেব, তিনি কি এমন কোন অঙ্ক কষেছিলেন কি? এই প্রশ্নগুলো আসবে। তার কারণ হলো যে কোনো সেফোলজিস্ট হোক, যে কোনো রাজনীতি চর্চাকারী হোক, বুঝবে যে ঘাটাল কনস্টিটিউয়েন্সি যে সাতটা বিধানসভা আছে, তৃণমূল কংগ্রেস একটা বিধানসভার উপর ভিত্তি করে বেরিয়ে যাচ্ছে প্রতিবার, সেটা হলো কেশপুর। তার মানে কেশপুরের নির্বাচনটা হয় না। এবং এটা এই নয় যে তৃণমূল কংগ্রেস শাসনকালে হয় না, বাম আমলেও হতো না। কারণ নন্দদারির দল, তিনি এক লক্ষ চার পাঁচ হাজার ভোটে জয়ী হয়ে সেই সময় অত্যন্ত মানে বলা যায় সমালোচিত হয়েছিলেন।
এবং পার্টি তো সিপিএম পার্টির থেকেও মানে অসহ্য প্রকাশ করা হয়েছিল, মনে করা হয়েছিল যে এই এত ভোটে না জিতলে হতো। ফলে একই কায়দায় তৃণমূল কংগ্রেসও কিন্তু ঘাটাল লোকসভার অন্তর্গত কেশপুরে ভোট লুট করে জয়ী হয়ে যাচ্ছে। এবং দেব কিন্তু আপনি দেখবেন যে অত্যন্ত ভালো ভালো কথা বলে এবং অত্যন্ত সৌহার্দ্য। আজকে মানে আজকে ভোটের দিনে তিনি বলছেন যে না, আমি সবার জন্য মানে শুভেচ্ছা থাকলো, সবার মানে ইতিবাচক দিকের কথা উনি বলছেন, সবার সবার জন্য সৌহার্দ্য প্রকাশ করছেন। আর এদিকে ক্যামেরাতে দেখাচ্ছে, টেলিভিশন ক্যামেরাগুলো দেখাচ্ছে, টেলিভিশনে নিউজ হচ্ছে যে ভোট লুট হচ্ছে, কিভাবে তার প্রতিপক্ষকে আটকে দেওয়া হচ্ছে। দেব চুপচাপ, দেবের ভয়ঙ্কর অবস্থা, মানে দেবের মুখ আর মুখোশের মধ্যে এত তফাৎ। মানে বলছেন যে না, খুব ভালোভাবে ভোট হচ্ছে, আমার সব প্রার্থীর প্রতি শুভেচ্ছা থাকছে। এদিকে কেশপুরে বহু মানুষ ভোট দিতে পারছেন না, সেটা ক্যামেরাতে এসে অভিযোগ করছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে আটকে দিচ্ছে তৃণমূল কংগ্রেস, তার দলই। কারণ আপনি তো একটা ফোন করে বলতে পারতেন যে না দেখো আমি সৌহার্দ্য দেখাচ্ছি, পার্টির সদস্যগণ তোমরা আমার প্রতিপক্ষকে আটকাবে না, তোমরা এজেন্টকে বার করে দিবে না, তোমরা রাত্রেবেলা কেশপুর জুড়ে বোম ফেলবে না, তোমরা সিপিএম এর এজেন্টকে, সিপিএম এর দর্শক বন্ধু, সিপিএম এর সিদ্ধান্ত ছিল যে যেহেতু এজেন্ট বসতে দেয় না তৃণমূল কংগ্রেস, ফলে চার পাঁচজন ছজন সাতজনকে পার্টি অফিসে তারা রেখে দিয়েছিল যে পার্টি অফিস থেকে সকালবেলা বুথমুখী করবে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের লোকজন গিয়ে পার্টি অফিসে তালা দিয়ে দিয়েছে যাতে এজেন্ট বেরোতে না দিতে পারে। তাহলে মানে সিপিএম এর এজেন্টকে দেব আপনার দলের লোকজন আটকে দিয়েছে, আপনার দলের লোকজন বিজেপির এজেন্টকে মারধর করে বের করে দিয়েছে, আপনার দলের লোকজন মানে গ্রাম থেকে ভোটাররা যাতে না আসে তার আয়োজন করেছে, আপনার দলের লোকজন বুথ জ্যাম করেছে, আপনার দলের লোকজন ছাপ্পা দেওয়ার অভিযোগ উঠেছে, আপনার দলের লোকজন বিরোধী প্রধান শিবিরের যিনি প্রার্থী তাকে জায়গায় জায়গায় অবরোধ করে গালাগালি করছে। আর আপনি সৌহার্দ্য দেখিয়ে এমন একটা ভাব দেখাচ্ছেন, আপনি সৌহার্দ্যের দেব মহাদেব, যেটা কুণাল ঘোষ বলেছেন। আপনার চ্যারিটি বিগিনস এট হোম, আমি সেটাই বারবার বলছি, দেবের মুখ আর মুখোশের মধ্যে তফাৎ ভয়ঙ্কর। আপনি তো একটা ফোন করতে পারেন, আপনার আপনি দু দুবারের এমপি, আপনি ঘাটাল বিধানসভা দু হাজার চোদ্দ সাল থেকে এমপি, আপনার একটা দায়িত্বশীল, আপনি দায়িত্বশীল নাগরিক যদি হতেন তাহলে আপনি কেশপুরের আপনার নেতাদের সাথে মিটিং এ বসতেন, আপনি নেতাদের সাথে মিটিং এ বসে বলতেন যে না, এইভাবে ভোট আমি চাই না, কেশপুরে যেভাবে বাম আমল থেকে ভোট চলছে, আর আমি দু হাজার চোদ্দ সালে এক লক্ষ সাত হাজার ভোটে এখান থেকে লিড নিয়েছি, দু হাজার উনিশ সালে বিরানব্বই হাজারের ভোট নিয়ে লুট করা ভোট নিয়েছি, আমি এইভাবে ভোট নিয়ে জয়ী হতে চাই না। আপনি কি অ্যাকচুয়ালি গণতান্ত্রিক, নাকি আপনি মুখ আর মুখোশের মধ্যে তফাৎ করতেন আমরা বুঝতে পারছি না।
আপনি যদি সত্যি গণতান্ত্রিক আপনার মন হতো, তাহলে আপনি তো বলতেন যে সিপিএম এর এজেন্ট গুলোকে ওইভাবে তোমরা তালা দিয়ে আটকে রেখেছো কেন? তোমরা বিরোধী এজেন্টকে কেন মানে বার করে দিচ্ছ? তোমরা গ্রাম থেকে যারা ভোট দিতে আসছে তাদেরকে আটকাচ্ছ কেন? তোমরা বুথ জ্যাম করছো কেন? তোমরা আমার প্রধান প্রতিপক্ষকে হিরণ চ্যাটার্জিকে কেন বারবার আটকে দিচ্ছ? কেন পথ অবরোধ করছো? কই একবার তো আপনি আপনার নেতা কর্মীদেরকে বারণ করেননি। অথচ সারা পশ্চিমবাংলার মিডিয়া, মেইন মিডিয়াদেরকে অভিযোগ আমি করব, আপনার ভাবমূর্তি এমন ভাবে তৈরি করেন, যেহেতু আপনার সাথে ব্যক্তিগত সম্পর্ক আছে মিডিয়ার কারো কারো, আপনি সেই মিডিয়ার পার্সোনাল রিলেশনকে কাজে লাগিয়ে আপনি আপনি কি সত্যি অনুব্রত থেকে আলাদা? অনুব্রত হয়তো মুখে বলে দিত, কিন্তু আপনি তো মুখে মানে আপনি ভেতরে রেখে দিয়েছিলেন। সারাদিন ধরে কেশপুরে অন্যায়, অবিচার, অত্যাচার হলো, গণতন্ত্রের নামে প্রহসন হলো, আর সারাদিন ধরে কিন্তু আপনি শুধুমাত্র সৌহার্দ্যের বার্তা, আমি সমস্ত প্রার্থীদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি, আমি ওই রাজনীতি করি না। আর আপনার যারা মেন মিডিয়াতে আপনার বন্ধুরা আছে, আপনার সেই বক্তব্য ঘন্টার পর ঘন্টা চালিয়ে গেছে। ধন্য দেব, আমরা অনুব্রত মণ্ডলকে সমালোচনা করি, আর আপনাকে আমরা দুহাত তুলে বলি দেব মহাদেব। এবং একই সাথে আমি বলছি, এই এই সৌহার্দ্যের দেব মহাদেব তিনি যে সম্পর্ক রাখেন, যেটা নিয়ে কুণাল ঘোষ কয়েক মানে মনে হয় দুদিন আগে বললেন, যদি আমি ভুল না করে থাকি, যে এত সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেও উনি শুভেন্দু অধিকারীকে এস এম এস করছেন, শুভেন্দু অধিকারীকে এস এম এস করছেন, তার মানে শুভেন্দু অধিকারীর সাথে এস এম এস, তাহলে কি একটা আলাদা বার্তা আপনার আছে, শুভেন্দুর সাথেও আছে আপনার বার্তা সম্পর্ক?
হুম
আমি জানি না কার কার সাথে আছে। আপনার দিল্লি লেভেলে শুনি খুব সবার সাথে ভালো সম্পর্ক, দিলীপ ঘোষও আপনাকে ভালো ছেলে বলে, সুকান্ত মজুমদারও আপনাকে ভালো ছেলে বলে। আপনি এত সব হয়ে যাওয়ার পরেও শুভেন্দু অধিকারীর সাথে এস এম এস করতে পারেন, আমি জানি না কোন অঙ্ক এখানে খেলেছে, কারণ সিরিয়াস একটা অভিযোগ ঘাটালের প্রার্থী করেছেন। ঘাটালের প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে কেন্দ্রীয় বাহিনী, রাজ্যের পুলিশ এবং ইলেকশন কমিশনের নেক্সাস। আবারও বলছি, একেবারে প্রকাশ্যে হিরণ চ্যাটার্জি অভিযোগ তুলেছেন যে কেন্দ্রের বাহিনী, রাজ্যের পুলিশ এবং প্রশাসনের যে নেক্সাস, তার বলি হতে হয়েছে তাকে। অর্থাৎ যে কায়দায় কেশপুরে ভোট হয়েছে তার জন্য হিরণ চ্যাটার্জি পরিষ্কার করে, বিজেপির প্রার্থী পরিষ্কার করে অভিযোগ তুলেছেন কেন্দ্র বাহিনীর সাথে রাজ্য বাহিনীর আতাতকে, ইলেকশন কমিশনের অশুভ আতাতকে। তিনি অভিযোগ তুলেছেন যে ভোটের আগের দিন সারা রাত জুড়ে অত্যাচার হয়েছে কেশপুর জুড়ে, বিজেপির কর্মী সমর্থকদের বাড়িতে বোমাবাজি হয়েছে, তাদেরকে ঘরছাড়া করা হয়েছে, এজেন্টকে সকালবেলা ভোট ভোট বসতে দেয়নি, এবং সেই সংখ্যাটা এক দুই না, একশো আটানব্বইটা বুথের এজেন্টকে বসতে দেওয়া হয়নি। এই অভিযোগ সরাসরি করছে হিরণ চট্টোপাধ্যায়, বিজেপি প্রার্থী। তাহলে কেন্দ্রের তরফ থেকে কি কোনো সিগন্যাল এসেছিল? কারণ বিজেপি প্রার্থী বলছে যে কেন্দ্রীয় বাহিনীর সাথে একটা আতাত রাজ্য পুলিশের হয়েছে, ইলেকশন কমিশনের হয়েছে। তাহলে কি অমিত শাহ বা দিল্লির কোনো লেভেল থেকে কোন একটা বার্তা কি দেব মহাদেবের প্রতি এসেছিল? আমরা জানি না। প্রশ্নটা আমি ছুড়ে দিলাম। এটার এটা মানে এই কারণেই এই ডিডাকশনটা আসবে, এই লজিকটা আসবে যে যেহেতু বিজেপি প্রার্থী স্বয়ং অভিযোগ করছেন যে কেন্দ্রীয় বাহিনী এই অশুভ আতাতের সাথে যুক্ত, মানে কেশপুরের যে ভোট হলো সেই ধরনের অরাজক পরিস্থিতির জন্য কেন্দ্রীয় বাহিনী ইলেকশন কমিশনকে দায়ী করেছেন, তাহলে ইলেকশন কমিশন এর মানে এইভাবে আচরণ করতে বা এই ধরনের অবস্থান নিতে কি কেন্দ্রের কোনো চাপ ছিল? কেন্দ্রীয় বাহিনীকে যে অব্যবস্থাতে রাখা হলো কোনো চাপ ছিল? এই যে দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু অধিকারীরা সেইভাবে কেশপুরে প্রচারে প্রচার করলেন, একটা সভা ছাড়া শুভেন্দু অধিকারী, অন্য কোনো অঙ্ক ছিল আমি জানি না। এবং একই সাথে উনি প্রশাসনের, আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কিন্তু প্রশাসনিক ষড়যন্ত্রেরও শিকার হলেন। যেভাবে হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়ি রাত্রেবেলা পুলিশ হানা দিল, যেভাবে হানা দিল, কোনো রকম কাগজপত্র কার্যত ছাড়াই, কোনো কোর্টের কাগজ ছাড়াই, কোন রকম মানে পুরনো জায়গা থেকেও নয়, বলা হচ্ছে যে চিটিংবাজি, চিটিংবাজির জন্য তো ফর্টি ওয়ানের ফর্টি ওয়ান এতে নোটিশ দেওয়া হয়, আমরা আমি আমরা যতটুকু জানি, বা ডেকে পাঠিয়ে আলোচনা করা হয়। সাত বছরের কম সাজাযুক্ত যদি বিষয় হয়, রাত্রেবেলা মানে সূর্য ডুবে গেলে বা ভোর হওয়া পর্যন্ত বাড়িতে গিয়ে হানা দেওয়া যায় না, এটি তো আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্ট থেকে শিখেছি। তাহলে হঠাৎ করে প্রশাসন গিয়ে আঘাত করলো কেন? পুলিশ কেন গেল মানে হিরণ চ্যাটার্জির ইয়ের আত্মসহায়কের বাড়িতে? তারপরে একাধিক মানে নন মানে বেল নিতে হলো হিরণ চ্যাটার্জি সমেত অনেককে, আবার একজন তাদের একজন সভাপতি তাকে জেলও জেল হেফাজত হয়ে গেল। সব মিলে প্রশাসন কি সচেতনভাবে হিরণ চ্যাটার্জির উপরে পক্ষপাতিত্ব অবস্থান নিয়েছিল? হিরণ চ্যাটার্জিকে হারানোটা মানে কার্যত বলা যায় যে ধনুক পণ করেছিল, আমরা জানি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটালের সবাই দাঁড়িয়ে বলেছিলেন, মানে কেশপুরের সবাই দাঁড়িয়ে বলেছিলেন এক লক্ষ ভোটের লিড চাই। আর এক লক্ষ ভোটের লিড মানেই হলো ঘাটালের মতন কনস্টিটিউয়েন্সিতে মানে রেড়ে করে তৃণমূলের জয়।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেক বক্তব্য নিয়ে সমালোচনা আলোচনা দেখি, আমি কোনো বিজেপি নেতাকে দেখিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে কেশপুরে দাঁড়িয়ে এক লক্ষ ভোটের কথা বলছেন, লিড চাই এক লক্ষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই রাজনৈতিক বক্তব্য হোক যাই বক্তব্য হোক, তা নিয়ে কোন রকম বিজেপির কোন নেতাকে আমি তো দেখিনি যে কাউন্টার করতে। তাহলে কি সত্যি দেব মহাদেবের সৌ সৌভ্রাতৃত্ব বা সৌজন্য একটা রাজনৈতিক অঙ্ক ছিল তার পেছনে? এবং হিরণ চ্যাটার্জি কিন্তু শেষ পর্যন্ত রাজনৈতিক প্রশাসনিক ষড়যন্ত্রের শিকার হলেন। না হলে দিনের আলোর মতন পরিষ্কার ছিল ঘাটাল লোকসভা কেন্দ্রে এবার যা রাজনৈতিক পরিস্থিতি ছিল তাতে এক লক্ষের উপর ভোটে জেতার সম্ভাবনা ছিল বিজেপির প্রার্থী। এবং ছটা মানে কেশপুর ছাড়া বাকি ছটা বিধানসভার মধ্যে সবংয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা ছিল পিংলাতে, বাদবাকি সমস্ত কেন্দ্রগুলোতেই বিজেপি প্রার্থী জয়ের সম্ভাবনা তৈরি হয়েছিল। এবং মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ সরকারের বিরুদ্ধে তীব্র ছিল, দেবের বিরুদ্ধে ভয়ঙ্কর ছিল। দেব অন্য জায়গায় স্টার হতে পারেন, কিন্তু ঘাটালের মানুষের কাছে মোস্ট আনপপুলার ছিল। তাহলে একটাই অঙ্ক ছিল যে দু হাজার চোদ্দ দু হাজার উনিশের মতন বড় ব্যবধান নিয়ে, অর্থাৎ কেশপুরকে লুট করে কেশপুরের ভোটটা শেষপুরের মতন করে জয়ী হওয়ার, এবং শেষ পর্যন্ত ভোটটা সেই কায়দায় হলো। এবং সেই কায়দা হওয়ার পরে দেব জয়ী হবেন, এবং যদি জয়ী হন তাহলে এই প্রশ্নটা কিন্তু থাকবে যে প্রচারের যে খামতি কেশপুরে আমরা বিজেপির তরফ থেকে দেখেছি, কৌশল নিতে যে খামতি বিজেপির তরফ থেকে দেখেছি, হিরণ চ্যাটার্জি যে অভিযোগ করছেন যে কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন এবং রাজ্য পুলিশের আতাতের ফলে কোনো নিরাপত্তা কেশপুরে ছিল না, ভোটাররা ঠিক মতন ভোটে মানে ভোট দিতে ঠিক মতন আসতে পারেননি, বহু জায়গায় বুথ জাম, তার এজেন্ট একশো আটানব্বই জন এজেন্ট তিনি বসাতে পারেননি কেশপুরে। শেষ পর্যন্ত কেশপুরের যে ঢঙে ভোট হয় সেই ঢঙে ভোট করার পেছনে কোন রাজনৈতিক অঙ্ক ছিল, কোন প্রশাসনিক অঙ্ক ছিল, এই প্রশ্নটা অবশ্যই থাকবে।
নিঃসন্দেহে বিস্ফোরক বিশ্লেষণ। ভাবলেও অবাক লাগে যে বিজেপি নেতারাই কি ছুরি মারলেন হিরণকে? প্রশ্ন উঠছে হিরণ কি জানতেন না কেশপুরের অবস্থান? প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন, উত্তর চৌঠা জুন পাওয়া যাবে। দেখতে থাকুন the independent Bengal. আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।